বল বল, সম্মানিত এলাকাবাসী ক, লগে লগে ক।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ আবার তো,
সম্মানিত এলাকাবাসী,
আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনার
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে। আমার মতন চোর বাটপার এলাকায় ঘুরতেছে, একটু সাবধানে থাকুন।
ক।
আজকে আমি দুটা মোবাইল চুরি করে ধরা পড়েছি।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা যেই ভিডিওটি দেখলাম সেটা আমাদের মাঝে হাস্যরস সৃষ্টি করলেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা যে নাজুক তা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমাদের কাছে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তো স্বাভাবিকভাবেই দেশের এই শোচনীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির দায় স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা জনাব জাহাঙ্গীর আলম তিনি এড়াতে পারেন না। মূলত এ কারণেই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তার পদত্যাগের দাবিতে জনগণের একটা বিরাট অংশ একতাবদ্ধ হয়েছে এবং তাদের এই দাবির সাথে আমিও একমত। আমিও মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি চরমভাবেই ব্যর্থ হয়েছেন এবং এই ব্যর্থতার দায় নিয়ে তার যদি লজ্জা থাকে তাহলে তার পদত্যাগ করা উচিত। তবে আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র মেরুদণ্ডবিহীন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে যে কথা বলবো তা নয়, বরং আমি কথা বলবো এমন তিনজন মীর জাফরকে নিয়ে যারা ইচ্ছা করেই স্বরাষ্ট্র উপদেষ্টা তথা এই বাংলাদেশকে ব্যর্থ করার একটি মিশনে নেমেছেন। বাংলাদেশকে নিয়ে চলমান গভীর ষড়যন্ত্রের অন্যতম কুশীলব এই তিনজন ভণ্ডকে নিয়েই আমি আমার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজিয়েছি, যার শিরোনাম আমি করেছি আইন শৃঙ্খলার অবনতিতে খোদাবক্স চৌধুরী এবং আইজিপি বাহার ও তার স্ত্রী হেলেনের দায় কতটুকু। প্রিয় দর্শক, থাম্বনেলটিতে আপনারা যে তিনজন কুখ্যাত মানুষকে দেখলেন তাদের পারস্পরিক সম্পর্ক কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ, অর্থাৎ আমরা বলতে পারি যে তারা অনেকটা পারিবারিকভাবেই সম্পর্কিত। এবং এদের মাঝে প্রথমেই আমি আসতে চাই কনভিক্টেড ক্রিমিনাল অর্থাৎ আত্মস্বীকৃত অপরাধী খোদাবক্স চৌধুরী প্রসঙ্গে। হাসিনার অনেক বড় অপরাধ ছিল, হাসিনা বেছে বেছে মেধা বাদ দিয়ে গোপালগঞ্জের মানুষদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন এবং চট্টগ্রামের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু একই পথে হেঁটেছেন। তিনি বেছে বেছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে তার চাটগাইয়া ভাই ব্রাদারদেরকে বসিয়েছেন এবং সেই চাটগাইয়া কোটায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর পদে তিনি বসিয়েছেন কুখ্যাত সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরীকে। এই খোদাবক্স চৌধুরী কত বড় বাটপার সেটা উনি যখন মাস তিনেক আগে নিয়োগ পেয়েছিলেন তখনই আমি একটি ভিডিও বানিয়ে কিন্তু উল্লেখ করেছিলাম। তো চলুন আর্কাইভ থেকে আমার করা সেই ভিডিওটির অংশ বিশেষ এই পর্যায়ে একটু দেখে নেওয়া যাক।
চট্টগ্রাম কোটায় নিয়োগপ্রাপ্ত সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। আমরা লক্ষ্য করছি Sheikh Hasina যেরকমভাবে গোপালগঞ্জের মানুষ দিয়ে তার গুরুত্বপূর্ণ পদগুলো ভরে ফেলতেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক একই স্টাইলে, বরং আমার কাছে মনে হচ্ছে যে Sheikh Hasina র চেয়েও আরো অ্যাগ্রেসিভ ওয়েতে তিনি চট্টগ্রাম কোটায় যাকে ইচ্ছা তাকে তিনি নিয়োগ দিচ্ছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করলাম যে একটা কনভিক্টেড ক্রিমিনাল হলেও যদি সে চট্টগ্রামের মানুষ হয় তাহলে তার নিয়োগে কোনো সমস্যা থাকে না। তো তেমনই একটি কনভিক্টেড ক্রিমিনাল হলেন সমালোচিত সাবেক পুলিশের আইজি খোদাবক্স চৌধুরী। এই ব্যক্তি সেই কুখ্যাত একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা ধামাচাপা দেওয়ার জন্য জজ মিয়া যে নাটকটি, সেই নাটকটি মঞ্চস্থ করেছিলেন এবং জজ মিয়ার গোটা জীবনটাকেই তিনি এর মাধ্যমে তছনছ করে দিয়েছিলেন। এই যে জজ মিয়ার জীবন থেকে যে চারটি বছর কেড়ে নেওয়া হলো, অন্যায়ভাবে তাকে যে কারাগারে প্রেরণ করা হলো এবং তাকে নিয়ে যে এরকম একটি ন্যাক্কারজনক নাটক মঞ্চস্থ করা হলো এবং এই নাটকের পেছনে যে অন্যতম কুশীলব হিসেবে ছিলেন এই খোদাবক্স চৌধুরী, সেটা কি আপনি জানেন না? আর যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি কোন কারণে বা কোন যুক্তিতে এ ধরনের একজন কনভিক্টেড আসামিকে আপনি এ ধরনের একটি গুরুত্বপূর্ণ পদে আপনি পদায়ন করলেন? আপনার আসলে কেন এরকমই একজন বিশেষ সহকারী আপনার লাগবে, যে সহকারী এত বড় একজন বিতর্কিত ব্যক্তিত্ব? তো জজ মিয়ার সাথে যে অমানবিকতা হয়েছে, আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে উপেক্ষা করেই এ ধরনের একটি নিয়োগ দিয়েছেন। এটা তো নিয়োগ নয়, মনে করি একটা পুরস্কার তিনি দিয়েছেন এই খোদাবক্সের মতো একজন ক্রিমিনালকে। এবং এর মাধ্যমে আরেকবার প্রমাণিত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নিয়োগ প্রক্রিয়ার ভেতরেই বড় ধরনের গলদ রয়েছে এবং এই গলদের মাধ্যমেই কিন্তু এই সরকারটি স্থবির হয়ে পড়েছে। প্রশাসনের স্থবিরতা আমরা লক্ষ্য করছি, নানা ক্ষেত্রে নানা ধরনের স্থবিরতা এবং সমালোচনা আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো বলবেন যে জর্জ মিয়া যে সেও তো অপরাধী ছিল এবং তর্কের খাতিরে যদি আমরা এটা মেনেও নেই, তবুও তাকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় যে ফাঁসানো এবং পরবর্তীতে তার পরিবারের যারা সদস্য রয়েছে তাদেরকে যে একটি মাসিক ভরণ পোষণ দেয়া, এই সব কিছুর আইডিয়া কিন্তু এসেছিল এই কুখ্যাত খোদাবক্স চৌধুরীর কাছ থেকে। সুতরাং এমন বিতর্কিত একজন ব্যক্তিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর পদে বসানো, তার ইচ্ছায় বর্তমান পুলিশের আইজি বাহারুল আলমের নিয়োগ, এগুলি সবই কিন্তু আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে বলে আমি মনে করি। এবং সেটা কিভাবে হুমকির মুখে ফেলেছে সেটাই কিন্তু আমি আজ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেব প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যেই নিয়োগের প্রজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন সেটি আইজিপি বাহারুল আলমের মেয়ে সিমসাদ নারমিনের নিয়োগের প্রজ্ঞাপন। এই সিমসাদ নারমিনের তেমন কোনো মেধা বা যোগ্যতা নেই, তার যোগ্যতা তিনি আইজিপি বাহারুল আলমের মেয়ে এবং বুড়ো ভাম খোদা বক্সের চোখে এই সিমসাদ নারমিন খুবই আকর্ষণীয় এক নারী।
তো বন্ধু বাহারুল আলমকে ও তার মেয়েকে খুশি করতে স্বজনপ্রীতির নির্লজ্জ দৃষ্টান্ত রাখা খোদাবক্স চৌধুরী বাহারের মেয়ে সিমসাদ নারমিনকে তার একান্ত সচিব হিসেবে নিয়োগ দিয়েছেন। অর্থাৎ ডক্টর ইউনূস তার চাটগাইয়া ভাই খোদাবক্সকে এতটাই ক্ষমতা দিয়েছেন যে তার এই ক্ষমতা বলে আইজিপি হিসেবে তিনি বাহারের মতো একজন অযোগ্য মানুষকে যেভাবে নিয়োগ দিতে পারেন, ঠিক একইভাবে বাহারের মেয়েকেও তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর একান্ত সচিব হিসেবেও নিয়োগ দিতে পারেন। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে অনেকটা আমি আর মামুরা মিলে দেশ চালানো বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া, তাই কিন্তু হচ্ছে। তো প্রিয় দর্শক, এবার আসা যাক অপদার্থ ও অযোগ্য আইজিপি বাহারুল আলম প্রসঙ্গে। এই আইজিপি বাহার দু হাজার বিশ সালে অর্থাৎ হাসিনার শাসনামলের সময় পুলিশ হিসেবে যত ধরনের সুযোগ সুবিধা আছে সেগুলো ভোগ করে খুশি মনেই কিন্তু অবসরে গিয়েছিলেন। অর্থাৎ তিনি কিন্তু বলতে পারবেন না যে তিনি হাসিনার দ্বারা নির্যাতিত বা নিপীড়িত একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। অর্থাৎ তিনি হাসিনার আমলে কোনো ধরনেরই নির্যাতন নিপীড়নের সম্মুখীন হননি, কারণ তার শ্বশুরবাড়ি ছিল টুঙ্গিপাড়াতে এবং তার শ্যালক মাসুদ গাজী টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদে আসীন ছিল। তাই এই পুলিশ কর্মকর্তা বাহার হাসিনা শাসনামলের সময় তার আওয়ামী কানেকশন কাজে লাগিয়ে জাতিসংঘের নিরাপত্তারক্ষী বাহিনীতে একজন লিয়াজো অফিসার হিসেবে দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত কাজ করেন এবং দু হাজার পনেরো সালে একজন সিনিয়র পুলিশ উপদেষ্টা হিসেবে জাতিসংঘ থেকে তিনি আফগানিস্তানেও গিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি ক্রোয়েশিয়া, সার্বিয়া, কসোভো এবং সিয়েরা লিওনেও কিন্তু দায়িত্ব পালন করেছিলেন এবং আমরা বলতে পারি যে হাসিনার কৃপায় তিনি অনেকটা বিশ্ব ভ্রমণ করে ফেলেছিলেন এবং পরবর্তীতে দু হাজার বিশ সালে তিনি স্বেচ্ছায় অবসরে যান। তো এখন এই চৌষট্টি বছরের একজন মানুষকে, যিনি দু হাজার বিশ সালেই তিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন, তাকে আবারও চাকরিতে ফিরিয়ে এনে আইজিপির মতো গুরুত্বপূর্ণ একটি পদে বসিয়ে এবং দুই বছরের চুক্তিভিত্তিক একটি নিয়োগ দেওয়ার ফলে খোদ পুলিশ বাহিনীর ভিতরেই কিন্তু এক ধরনের চাপা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি এবং তাকে পদে বসানোর ফলে অপেক্ষাকৃত যারা বয়সে নবীন তাদের উপরে কিন্তু অবিচার হয়েছে বলেই কিন্তু অনেকে মনে করেন। তো আইজিপি পদে আসীন হয়েই এই প্রেমিক পুরুষ বাহার তার স্ত্রী আফরোজা হেলেনকে এবং দুজন শ্যালক মাসুদ গাজী এবং মামুন গাজীকে সাথে নিয়ে ধান্দাবাজির একটা দোকান খুলে বসেছেন। তার স্ত্রী আফরোজা হেলেন একজন সাধারণ পুলিশের কনস্টেবল ছিলেন এবং সে সময় কনস্টেবল থাকা অবস্থাতেই তাদের মাঝে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং প্রেম করার পর এই নারীকে অনেকটা চাপে পড়েই কিন্তু বিয়ে করতে বাধ্য হয়েছিলেন বাহার। এবং কেন বিয়ে করতে তিনি বাধ্য হয়েছিলেন সেটা একটা অন্য ধরনের ভিন্ন গল্প, সেটা না হয় আমি আপনাদেরকে আরেকদিন শোনাবো। তবে আজ এই হেলেনের ধান্দাবাজির কিছুটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
প্রিয় দর্শক, আইজিপির স্ত্রী এই আফরোজা হেলেন তিনি আওয়ামী দোসরদের পুনর্বাসন করার ক্ষেত্রে ভূমিকা রাখছেন এবং এক্ষেত্রে তার আওয়ামী চেতনার দুই ভাই অর্থাৎ মাসুদ গাজী এবং মামুন গাজী কিন্তু তাকে ওতপ্রোতভাবে সাহায্য করছে। এই মাসুদ গাজী টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে লড়াইও করেছিল এবং তার নির্বাচনী ক্যাম্পেইনে গিয়ে গলাবাজি করতে দেখা গিয়েছিল এই আইজিপির স্ত্রী হেলেনকে। চলুন দেখে নেই সেই ভিডিও ক্লিপটি। শুধু তাই নয় প্রিয় দর্শক, এই আইজিপির স্ত্রী হেলেন মুজিব চেতনাতেও বিশ্বাসী। তার ভাই মামুন গাজীকে সাথে নিয়ে টুঙ্গিপাড়াতে শেখ মুজিবের যে সমাধিস্থল রয়েছে সেখানেও এই আইজিপির স্ত্রী গিয়েছিলেন, যে ছবিটি হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পুলিশের নিয়োগ, পদোন্নতি, বদলি ইত্যাদি নানা ক্ষেত্রে আইজিপি তার স্ত্রী ও শ্যালকদেরকে কাজে লাগাচ্ছেন এবং তারা কিন্তু দুই হাত তুলে টাকা কামাচ্ছেন বদলি, নিয়োগ এবং পদোন্নতি বাণিজ্যের মাধ্যমে। এবং প্রিয় দর্শক, আমি ক্ষেত্রে কোনো ফাঁকা বুলি আওড়াচ্ছি না, কারণ সঙ্গত কারণেই এসব পুলিশ কর্মকর্তা তাদের নিরাপত্তার কথাটি মাথায় রেখে আমি এই অনুষ্ঠানে পাবলিকলি তাদের নাম আমি এক্সপোজ করছি না, কিন্তু সরকারের যারা ঊর্ধ্বতন মহল রয়েছেন তারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি কিন্তু দেশ ও জাতির স্বার্থে আমি এই পুলিশ কর্মকর্তা যারা ভিকটিম হয়েছেন এই আইজিপি এবং আইজিপির স্ত্রীর দ্বারা, আমি সেই তথ্যগুলো কিন্তু তাদের কাছে সরবরাহ করব। তো প্রিয় দর্শক, এখন আমি বলতে চাই যে এই দেশদ্রোহী আইজিপি যিনি এভাবে টাকার মাধ্যমে একটা নিয়োগ বাণিজ্য করছেন, পদোন্নতি বাণিজ্য করছেন, তো তাকে যদি এখন আমরা আইজিপি পদে বসিয়ে রাখি তাহলে সামনে কি ধরনের পরিণতি আমাদের হতে পারে সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসর হিসেবে কিন্তু কাজ করছে আইজিপি বাহার এবং তার স্ত্রী আফরোজা হেলেন। টুঙ্গিপাড়া তথা এই যে গোপালগঞ্জ, এই গোপালগঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এর পেছনে অন্যতম কারণ হচ্ছে এই গোপালগঞ্জের জামাই হিসেবে পরিচিত বাহারের নীরবতা। বাহার চায় এই বিপ্লবটি বেহাত হোক, কারণ ও তো এই বিপ্লবের সেন্টিমেন্ট কোনোভাবে ধারণ করে না, এবং যদি সে করতো তাহলে কিন্তু সে কোনো অবস্থাতেই কাজী ফজলুল করিমের মতো একজন বিতর্কিত ব্যক্তিকে ডিআইজি অ্যাডমিন পদের মতো গুরুত্বপূর্ণ পদে পুলিশ হেডকোয়ার্টার্সে বসাতেন না। এবং এই ডিআইজি কাজী ফজলুল করিম বিগত আওয়ামী লীগ সরকারের সময় নিজেকে আওয়ামীপন্থী অফিসার হিসেবে পরিচয় দিয়ে নিউ ঢাকা সোসাইটি নামে একটি আবাসন কোম্পানি গড়ে তুলেছিল এবং পুলিশের পদ পদবি ব্যবহার করে এই ডিআইজি ফজলুল করিম পরিবেশ অধিদপ্তর এবং হাইকোর্টের নির্দেশনা অমান্য করে নারায়ণগঞ্জের রূপগঞ্জ এলাকাতে বিভিন্ন আবাসন কোম্পানির বালি ভরাটে টাকার বিনিময়ে বিভিন্ন অনৈতিক সুযোগ সুবিধা তাদেরকে দিয়েছিল এবং সে ভূমিদস্যু শাহ আলমের সাথেও হাত মিলিয়ে এই বসুন্ধরা গ্রুপকে রূপগঞ্জে শত শত একর বালি ভরাট করতে দিয়েছিল এবং সেখান থেকেও প্রায় একশো কোটি টাকার মতো সে অবৈধ অর্থ উপার্জন করেছিল। এবং এরকম একটি বিতর্কিত ব্যক্তিকে শুধুমাত্র বাহারের সাথে তার সুসম্পর্ক আছে বলেই কিন্তু তাকে এই ডিআইজি অ্যাডমিনের মতো একটি গুরুত্বপূর্ণ পদে পুলিশ হেডকোয়ার্টার্সে তাকে কিন্তু বসানো হয়েছে। তো এটা জাস্ট একটা সিম্পল উদাহরণ আমি আপনাদেরকে দিলাম, এরকম আরও ভুরি ভুরি উদাহরণ রয়েছে এবং কোনো আইন কানুন কোনো কিছুর তোয়াক্কা না করে এখানে চরমভাবে বাহার কিন্তু তার নিজের পছন্দ মতোই বদলি, নিয়োগ বা পোস্টিং এগুলো সে করছে এবং এখান থেকে বিপুল পরিমাণ ধান্দা সে করে নিচ্ছে। এবং এই যখন অবস্থা প্রিয় দর্শক, এই দেশের এই ক্রান্তিকালে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট হাসিনা সে কিন্তু ভারতে এখনো বসে থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে।
বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে তারা বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো আপা, ইনশাল্লাহ পারবো।
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন, আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
তো প্রিয় দর্শক, আল্লাহ না করুক এই বিপ্লবটি যদি বেহাত হয় তাহলে আমি আপনি আমরা কেউ কিন্তু ভালো না থাকলেও এই বাটপার খোদা বক্স চৌধুরী বা এই টুঙ্গিপাড়ার দুলাভাই খ্যাত আইজিপি বাহার তারা কিন্তু ঠিকই ভালো থাকবে, কারণ তারা এই বিপ্লবের সেন্টিমেন্টকে ন্যূনতম হৃদয়ে ধারণ করে না এবং তারা তাদের যেই কানেকশন, এই কানেকশনগুলোকে কাজে লাগিয়ে নানাভাবে তারা আওয়ামী লীগকে সুযোগ সুবিধা দিচ্ছে। পত্রিকাতে আমরা এমনও খবর দেখতে পাচ্ছি যে যারা শীর্ষ সন্ত্রাসী রয়েছে তাদেরকে কিন্তু জামিন পাওয়ার পর তারা দেশ থেকে পালিয়ে যেতে পারছে। তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে কিন্তু এই আইজিপি কোনো ধরনের পদক্ষেপ নেননি, কারণ তারা চাচ্ছেই যে এই শীর্ষ সন্ত্রাসীগুলো দেশের বাইরে গিয়ে দেশকে অস্থিতিশীল করার একটা প্রকল্প তারা হাতে নিক। তো এই যে এই বাহার বা এই যে খোদাবক্স চৌধুরী, এদের ছত্রছায়ায় এভাবে শীর্ষ সন্ত্রাসীরা তারা যেভাবে বিদেশে চলে যাচ্ছে, আওয়ামী লীগ যেভাবে নতুনভাবে পুনর্বাসিত হওয়ার প্রকল্প নিচ্ছে, এটা সত্যিই কিন্তু আমাদের জন্য উদ্বেগের। তো যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন তারা যদি আমার এই ভিডিওটি আমলে নিয়ে এই দুই কালপ্রিটের বিরুদ্ধে এবং তার স্ত্রী অর্থাৎ আইজিপির স্ত্রী হেলেনের বিরুদ্ধে যদি যথাযথ পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু আসলেই আমাদের সামনে কিন্তু একটা অনিশ্চিত ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আমরা নিশ্চয়ই সেটা প্রত্যাশা করি না। আমি আশা করব যথাযথ কর্তৃপক্ষ এই ভিডিওটিকে আমলে নেবেন এবং তাদের যা করণীয় তারা তা করবেন। এই প্রত্যাশা শেষ করছি আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।